অনেকেই বলছে যে সুমি নাকি আমার সংসার ভেঙে দিয়েছে। একটা কথা বলছি, যদি সংসার ভাঙতো না তাহলে আমরা তিনজন এরকম ভাবে একসঙ্গে কখনোই থাকতে পারতাম না।
কোয়েল বৌদি, কদিন এসব মানিয়ে নেওয়া যায়? দেখিয়ে শুনিয়ে যদি এরা এত বড় ভুলভাল কথা কয় যে সুমি তোমার সংসার ভাঙিয়ে দিয়েছে, এই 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 যদি কেউ কয় দেহে শুনিয়ে জানিয়ে শুনিয়ে, এই এই কি মানিয়ে নেওয়া যায়? মানে এইগুলো কি পাগল না বলদ? আমি তো এইটা বুঝি না। সুমি তোমার সংসার কনতে ভাঙলো, বরঞ্চ তুমি সুমির সংসারটারে ভাঙিয়ে পুরো তছনছ করে ফেলাইছো। মোটামুটি তার সঙ্গে এত ভালো ব্যবহার করিয়ে তার ফ্যামিলির সঙ্গে এত সুন্দর মিশে গিয়ে পুরো তাদের ভিতরে সুই হয়ে ঢুকে ফালা হয়ে বের হয়ে চলে আইসো। মানে এরা হচ্ছে বলদ বলদ, এগে কি কব আর, এগে যা কও যা, এই উদলো গায়ে ধান খাতে চিত হয়ে পড়ে থাকা তাই শীতের সময় অবশ্য এগে কিছু কয়ে লাভ নাই।